দেখুন, এখানে আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি আর দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এবার লবণটা হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি এখানে জল নিয়েছি, জল দিয়ে আস্তে আস্তে আমি মাখতে থাকবো। অল্প অল্প জল দেবো আর মাখতে থাকবো। ময়দাটা একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার ঢাকন দিয়ে ঢেকে রেখে দেবো, জালিটা দিয়ে ঢেকে রেখে। এখন আজকে আমরা পুদিনা পাতার চাটনি করব। এখানে পুদিনা পাতা নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর 4টে কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, 2 টুকরো আদা আর একটু নারকেল কোড়া নিয়েছি। এবার আমি চাটনিটা করে নিচ্ছি। এখানে আছে চিকেন, দেখুন চিকেনের টুকরোগুলো নিয়ে নিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটা এই মিক্সিতে দিয়ে দেব। প্রথমে মটরটা খুলে নিচ্ছি। এটা এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখন এই রবারটা লাগিয়ে দিচ্ছি আর মটরটা এখন বসিয়ে দিচ্ছি। এবার লক হয়ে গিয়েছে। দেখুন চিকেনটা মিক্সি করা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মিক্স করে নিয়েছি চিকেনটা। আজকে দেখুন রান্নায় কি কি লাগবে। প্রথমে আছে চিকেন মিক্স করে নিয়েছি, আছে টমেটো কুচি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আছে, ধনে জিরে বেটে নিয়েছি, গরম মশলা, লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, ক্যাপসিকাম, এগুলো লাগবে আজকে রান্নায়। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আর এখানে দেখুন কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে লাগবে সর্ষের তেল। তেলটা এখন দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। আর আজকে ফোড়নে শুধু জিরেটাই ফোড়ন দেবো, আর কিছু দেবো না ফোড়নে।
এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দেবো কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আর এখানে আছে ক্যাপসিকাম, এটা দিয়ে দিচ্ছি একসঙ্গে পেঁয়াজের সঙ্গে। সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম একসঙ্গে পড়ে গিয়েছে। তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর একটু লবণ লাগবে, 1.5 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিব। পেঁয়াজ আর ক্যাপসিকাম লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, এই রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার রসুন, ক্যাপসিকাম আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন একসঙ্গে দেখুন লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখানে আছে কুচানো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা আর জিরে ধনে বাটা একসঙ্গে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে জিরে ধনে বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে কষতে থাকবো। দেখুন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আছে কুচানো টমেটো, এই টমেটোটা এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে নেড়ে নেব। এখানে সুন্দরভাবে নেড়ে নিয়েছি। আর এখানে আছে মিক্স করা চিকেনটা, এবার দিয়ে দিচ্ছি চিকেন। এই দেখুন কত সুন্দরভাবে মিক্সিতে মিক্স করে নিয়েছি, চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর মতো কষতে থাকবো।
এখানে দেখুন চিকেনটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে কষানোটা। আর এখানে আছে গরম মশলা বাটা, এইটা দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা দিয়ে আরো সুন্দরভাবে নাড়তে থাকবো। দেখুন এখানে চিকেনটা ভাজা হয়ে গেছে সুন্দর মতো। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন ময়দাটা কত সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে নরম হয়েছে। এবার আমি সুন্দরভাবে লেচি কেটে নেব। এবার বেলে নেব সুন্দরভাবে। দেখুন একটা বেলে নিয়েছি। এবার এটার ভিতরে বসিয়ে দেব সুন্দরভাবে। আর একটু নিচে করে নেব এরকমভাবে। এবার হাত দিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটা দিয়ে দিয়েছি, এবার করে দিচ্ছি। এই দেখুন একটা হয়ে গেছে। এরকমভাবে করে নেব মোমোসগুলো।
আমি জল বসিয়ে দিয়েছি গরমের জন্য, আর এমন একটা ছাঁকনি নিয়েছি জালিওয়ালা। এখন এরকমভাবে বল পাকিয়ে নিতে হবে। এখন আরেকটা বানিয়ে নিয়েছি, এবার এটার উপরে বসিয়ে দেব, একটু নিচে করে নেব। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখুন মোমোজ বানিয়ে নিয়েছি কত সুন্দর করে। এই দেখুন আরেকটা বেলে নিচ্ছি, এটা এখন বসিয়ে দেব। আবার দিয়ে দিচ্ছি চিকেন। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে মোমোজগুলো। এবার এই কটা মোমোজ হয়েছে, এবার আমি ভাপিয়ে নেব। দেখুন ভাপ উঠতে শুরু করে দিয়েছে, এবার আমি বসিয়ে নিচ্ছি। আমি এই গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখুন এইভাবে করে বেলে নেব।
এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখুন কেমন হয়েছে মোমোসটা। এই দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার এসছে, একদম শক্ত হয়ে গেছে। এই কয়েকটা নামিয়ে দেব। এই মোমোসগুলো আছে এগুলো বসিয়ে দেব মোমো। দেখুন এই কয়টাও সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এবার আমি আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আবার দেখে নিচ্ছি কেমন হয়েছে মোমোটা। দেখুন এটাও কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন মোমোগুলো। এবার নামিয়ে নিচ্ছি। এখানে যে আরো বাকি মোমোসগুলো আছে এগুলো এখন বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দিয়েছি। এবার আবার ঢাকন দিয়ে ঢেকে দেব। এবার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আর চাটনিটায় ফোড়ন দেব। এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি বড় সাইজের, শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি তেলে। এবার লঙ্কাটা লাল করে ভেজে নেব। আর ফোড়নে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে না সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে দেখুন চাটনি বানিয়ে রাখছি পুদিনা পাতার। এবার এই সর্ষে ফোড়নটা চাটনির উপরে দিয়ে দিচ্ছি।